আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের পুকুরে গ্যাসের ডোজ করা হবে। সো পুকুরে গ্যাসের ডোজ করার পদ্ধতি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। শিং মাছের পুকুরে সাধারণত বিশ দিন অন্তর অন্তর হচ্ছে গ্যাসের ডোজ, প্রোবায়োটিকের ডোজ এইসব করতে হয়। মাসিক একটা পরিচর্যা রয়েছে এবং যারা হচ্ছে অধিক ঘনত্বে চাষ করে থাকেন তাদের সময়টা আরও কমিয়ে আনতে হয়, পনেরো দিন দশ দিন অন্তর অন্তর করতে হয়। সো গ্যাসের ডোজ করার পদ্ধতিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। শুরুতেই আমরা হচ্ছে অ্যাকোয়া প্রোটা নিয়ে নিচ্ছি, এটা আমরা পাঁচশো এম এল নেব। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমরা অ্যাকোয়া প্রোটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ইউকা, বিএনএফ কোম্পানি অ্যাকোয়া প্রো নামে হচ্ছে বাজারজাত করে থাকে। সো তারপর হচ্ছে এখানে আমরা গ্যাস রিমুভার অ্যাম্বোটা নিয়ে নিচ্ছি, এটা দিব হচ্ছে আমরা দুইশো গ্রাম। সো এটা হচ্ছে পাউডার ফর্মে থাকে। সো অ্যাকোয়া প্রো আর হচ্ছে আমরা অ্যাম্বোরটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ গ্যাস রিমুভার আর হচ্ছে ইউকা, এই দুইটা ভালোভাবে একসাথে প্রথমে মিক্স করবেন। তারপর হচ্ছে আমরা জিওলাইটের সাথে এটা মিক্স করব। সো এটা হচ্ছে আমাদের ফসিল জিওলাইট, দেখতেই পাচ্ছেন ভিতরে এরকম আরেকটি প্যাকেট থাকে। সো এখানে হচ্ছে আমরা পাঁচ কেজি পরিমাণ নিয়ে নিচ্ছি আমাদের পঞ্চাশ শতাংশ পুকুরের জন্য। সো এই হচ্ছে ফসিল জিওলাইট, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এই দানাগুলো। সো আমরা যে তরল মিশ্রণটা করেছিলাম দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জিওলাইটের সাথে মিশ্রণ করছি এবং মিশ্রণটা খুব ভালোভাবে করবেন যেন প্রতিটি দানার সাথে এই লিকুইড মিশ্রণটা খুব ভালোভাবে লেগে থাকে। এবং তারপর হচ্ছে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। এখন হচ্ছে আমাদের সমস্ত পুকুরে এই জিওলাইট এবং হচ্ছে ইউকা আর হচ্ছে গ্যাস রিমুভার মিশ্রণটি আসলে সমস্ত পুকুরে ছিটিয়ে দেওয়া হবে। সো একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, পুকুরের প্রতিটা অংশে খুব ভালোভাবে ছিটাতে হবে যেন কোনো অংশ বাদ না পড়ে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমরা অ্যাকোয়া প্রো নিয়েছি, এটা হচ্ছে পাঁচশো এম এল, এটা হচ্ছে বিএনএফ কোম্পানির। এবং এখানে হচ্ছে অ্যাম্বর নিয়েছি গ্যাস রিমুভার, এটা নিয়েছি হচ্ছে আমরা দুইশো গ্রাম। এবং দেখতেই পাচ্ছেন এখানে ফসিল জিওলাইট রয়েছে, এটা হচ্ছে পাঁচ কেজি পরিমাণ রয়েছে। এবং প্রতিটি প্রোডাক্টই হচ্ছে এখানে বিএনএফ কোম্পানি নিয়েছি আমরা। আমরা হচ্ছে বিএনএফ কোম্পানির অথরাইজড ডিলার। সো যাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine one seven two seven six two five seven.